দেখে নাও আবারও আজকে কি নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে করমচা। করমচাগুলো আমি দু অর্ধেক করে ভালোভাবে বীজটা বার করে নেব, দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। সর্ষের তেল এখানেই ব্যবহার করেছি, খুব বেশি তেল না, অল্প। আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি করমচাগুলো সব দিয়ে দেব। করমচাগুলো সব দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেব। দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইটা কিন্তু আমাদের দেশের বাড়ির গাছের করমচা। আমরা যখন দেশের বাড়িতে যাই তখন এই করমচাগুলো নিয়ে আসি। তখন ওখানে একটা অনুষ্ঠান ছিল, গেছিলাম, দিয়ে করমচাগুলো পেড়ে নিয়ে এসেছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা অ্যাড করার পর কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেব। এই যে ফুটে গেছে, এর মধ্যে আমি এবার চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করার পর আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর দেখো রেডি হয়ে গেছে আমার করমচা চাটনি। এটার মধ্যে আমি একটা ভাজা মশলা অ্যাড করব। ভাজা মশলাটার মধ্যে আছে গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, অল্প একটু রাঁধুনি আর অল্প পরিমাণ পাঁচফোড়ন। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে নামিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা নরম হয়, এতটাই নরম সফট হয় যে খেতেও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, এটা কিন্তু খুব ভালো লাগে। একবার খেলে দ্বিতীয়বার আর একবার খেতে ইচ্ছা হবে।